চলুন আপনাদের সাথে আজকে একটা মজার জিনিস শেয়ার করা যাক। আজকের ডেট একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি, ষোলো তারিখ অক্টোবর মাস দু হাজার পঁচিশ সাল, এবং আপনারা এখন দেখতে পাচ্ছেন অন স্ক্রিন লাইভ আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের নার্সারিতে এই যে চারাটি আপনারা দেখছেন, এটা কিন্তু একটা অল টাইম আম, যেটাকে আমরা বলি কাটিমন। অর্থাৎ এই আমটির চারাটি দেখতে পাচ্ছেন। আজকের ডেট আরও একবার দেখাবো, অক্টোবর ষোলো তারিখ দু হাজার পঁচিশ সাল, এবং আজকের ডেটে কি পরিমাণ কিন্তু এই চারাটিতে ফুল চলে এসেছে, অম্র মুকুল চলে এসেছে আপনারা দেখতে পাচ্ছেন। একটা ছোট্ট চারা, এবং এইটাতে আর কিছুদিন পরে কিন্তু যখন ফল আসবে দেড় থেকে দুই মাস পরে, তখনও আমি আপনাদেরকে দেখাবো। সো আমি আমরা কেন বলি যে আমরা অলওয়েজ ট্রাস্ট সেল করি এবং বসুন্ধরা নার্সারি কেন বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, তার কারণ হচ্ছে আমি আপনাদের অন স্ক্রিন বা লাইভ দেখিয়েই সবসময় চারা বিক্রি করি, এবং আপনারা যারা চারা আমাদের থেকে সংগ্রহ করবেন তারা নিশ্চিন্তে নির্ভাবনায় নিতে পারেন, কারণ আমাদের ডেলিভারিটাও কিন্তু খুবই সুইটেবল রয়েছে। আমরা হোম ডেলিভারি যেটা পৌঁছে দিই আপনাদের বাড়িতে, সেটা কিন্তু একদম নিখুঁতভাবে আপনার বাড়িতে পৌঁছাবে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমরা যে ভ্যারাইটিটা আপনাদেরকে দেবো সেই ভ্যারাইটিটা একদম জেনুইন। সো এই চারা আপনারা নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন অ্যাজ সুন অ্যাজ আর্লিয়ার। আর আমাদের যে ওয়েবসাইট রয়েছে W W W dot Bashundhara dot com, এই সাইটে ভিজিট করতে পারেন। Thank you.